দাফন করার পর মানুষকে পালিয়ে যেতে নিষেধ করেছেন। একটু আমার দিকে লক্ষ্য করেন, আল্লাহর হাবিব কি বলেছেন। বর্তমান জামানাতে দেখবেন আমাদের সুন্নি মাযহাবে নাই, আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে কোনো ব্যক্তি মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর পালায় না। না পালার কারণটা কি? উঠান কিতাব আবু দাউদ শরীফের মধ্যে সহিহ সনদে হাদিস, আলবানী পর্যন্ত হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লাহর হাবিব বলছেন, ইদা ফারাগা মিন দাফনিল মাইয়িতি ওয়াকাফাত আলাইহি ক্বালু ইস্তাগফিরু লি আখিকুম। আমার নবী বলছেন, মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তোমরা চলে যেও না, দাঁড়াও। ইয়া রাসূলুল্লাহ, দাঁড়িয়ে কি করব? আমার আপনার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালু ইস্তাগফিরু লি আখিকুম, তোমরা তোমার মৃত্যু ভাইয়ের জন্য ইস্তেগফার করো, দোয়া করো। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তোমরা চলে যেও না, দাঁড়াও, মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করো। কেমন ভাবে দোয়া করব? পৃথিবীর মুসলমান, লা মাযহাবীদের ফতোয়ার কিতাব ফাতাওয়া নাসিরিয়ার মধ্যে লিপিবদ্ধ রয়েছে যে আল্লাহর নবী মুস্তাফা মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর স্বাভাবিক দোয়া করতেন, সবাইকে নিয়ে হাত তুলে দোয়া করতেন। লা মাযহাবীদের গুরু জুবের আলী সেই নিজের কিতাব ফাতাওয়া ইলমিয়ার মধ্যে লিখেছে যে দাফন করার পর এই হাদিস থেকে প্রমাণিত হয় সবাই মিলে হাত তুলে দোয়া করা জায়েজ রয়েছে, নবী মুস্তাফা করতে বলেছেন। লা মাযহাবীদের সবচাইতে বড় মুফতি ইবনে বাজ মাজমুয়া ফাতাওয়া ইবনে বাজের মধ্যে লিখেছেন, দাফন করার পর সবাই মিলে হাত তুলে দোয়া সাহাবায়ে কেরাম করতেন, তাই দাফন করার পর সবাই মিলে হাত তুলে দোয়া করা এটা জায়েজ, বরং নবী মুস্তাফা করতে বলেছেন। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে যেই ব্যক্তি পালিয়ে গেল তারা নবীর দিনকে মানলো, না যেই ব্যক্তি দোয়া করলো তারা নবীর দিনকে মানলো? এখন তো যুগ উল্টা চলছে বাবা। যারা রাসূলুল্লাহর কথায় আমল করছে তাদেরকে বিদাতি বিদাতি বলা হচ্ছে, আর যারা শয়তানের পথকে মেনে নবীর দিনকে অস্বীকার করে জানাজার পর দোয়া করা বন্ধ করেছে, দাফন করার পর দোয়া করা বন্ধ করেছে, মাটি দেওয়ার দোয়া বন্ধ করেছে, খোদার কসম খেয়ে বলি তারা শয়তানের দিনকে ফলো করেছে। আর যারা এগুলো চালু রেখেছে মুহাম্মদ রাসূলুল্লাহর দিনকে তারা জিন্দা রেখেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে হকপন্থী কারা? যারা নবী এবং সাহাবীর তরিকাতে চলবে। আর যারা নবী সাহাবীর তরিকাকে পিঠ পিছনে রেখে আমেরিকার ফান্ডিং কি বলছে ওটা দেখবে, সৌদির যাকাত কি বলছে ওটা দেখবে, নিঃসন্দেহে তারা জাহান্নামী। তাদেরকে ফলো করনে ওয়ালা, তাদের কথা আমল করনে ওয়ালা তারাও জাহান্নামে যাবে। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত পৃথিবীতে কাউরির পরোয়া করে না। নবী এবং সাহাবী যেই দিকে সুন্নি মুসলমান সেই দিকে। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার।
চলে আসেন পৃথিবীর মুসলমান, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত জানাজার পর দোয়া করি কেন বুঝতে পেরেছেন? নবী করতে বলেছেন, সাহাবা ইকরাম করেছেন। মাটি দিতে গিয়ে মিনহা খালাকনাকুম কেন পাঠ করি? আমার নবী নিজে পাঠ করেছেন। দাফন করার পর দোয়া কেন করি? আমার নবী নিজেই করেছেন। তারপর চলে আসেন আরেকটি কথা আপনাকে বলি, বর্তমান জামানাতে নামাজকে নিয়েও কিন্তু দ্বন্দ্ব চলে বাবা, চলে কি চলে না? কিছু লোক মার্কেটে নতুন নতুন বেরিয়েছে, ও আবার এখানে হাত বানা পছন্দ হয় না, এখানে হাত বাঁধবে, এরকম লোক আছে না? এখানে হাত বাঁধবে এরকম লোক মার্কেটে বেরিয়েছে। এরা মনে করে যে 2025-এ আমরা ইসলামটা সঠিক পেলাম। এতদিন এখানে হাত বাঁধা ছিল না। এখানে মুরব্বী বাবারা বসে আছেন, এনারা যখন যুবক ছিলেন আমাদের বয়সে, এনারা বলতে পারবেন যে এখানে হাত বাঁধনেওয়ালা কেউ ছিল না, সবাই এখানে হাত বাঁধতো। সত্যি কথা আপনাকে বলছি, মিথ্যা নয়। আর অন রেকর্ড বলতেছি, বুকের উপরে যারা হাত বাঁধে তাদেরকে বলি, আপনার মৌলবীকে জিজ্ঞাসা করেন, যদি একটা সহি হাদিস বুকের উপরে হাত বাঁধা দিতে পারে, আমি বাংলার জমিনে জিন্দেগিতে ওয়াজ করব না। আর আমার একটা চ্যালেঞ্জ আছে যে বুকে হাত বাঁধার একটা কেউ যদি সহি হাদিস দেয় যে নবী বুকে হাত বেঁধেছে বা সাহাবী হাত বেঁধেছে, একটা যদি সেই হাদিস দিতে পারে, আমি তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেব। আমি যতদিন বেঁচে আছি আমার চ্যালেঞ্জ আছে, যতদিন আমি বেঁচে আছি আমার চ্যালেঞ্জ আছে। একটা বুকের উপরে হাত বাঁধা হাদিস কেউ দিতে পারে না। একজন ব্যক্তিকে আমি বললাম যে একটা ভিডিও পাঠিয়েছেন, ডক্টর নাইক সাহেব বলছেন বুকে হাত বাঁধা হাদিসটা সহি, নাভির নিচে হাত বাঁধা হাদিসটা সহি। তো আমি বললাম তোমাদের বড় মুফতি শেখ ওসিমিন বলছেন যে বুকে হাত বাঁধা হাদিসটা সহি, নাভির নিচে হাত বাঁধা হাদিসটা সহি। এই ভিডিও তো আমার কাছে আছে। কিন্তু পৃথিবীর মুসলমান বুকের উপরে হাত বাঁধা, বর্তমান যারা বলে আমরা সহি হাদিস মানি, খোদার ইজ্জতের কসম খেয়ে বলি, তারা কোন সহি হাদিসকে মানে? জাল হাদিসকে সহি বানার পর মানে। মানে জাল হাদিস যদি তাদের পক্ষে যায় ওটাই তাদের সহি হাদিস, আর সহি হাদিস যদি তাদের বিপক্ষে হয় তাহলে ওটাই তাদের জাল হাদিস। আর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, যেই দিকে সহি হাদিস ওই দিকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান চার মাযহাবের ইমাম হোক, তার পূর্বের ইমাম হোক, পরের ইমাম হোক, আজ পর্যন্ত কোন নির্ভরযোগ্য ইমাম বুকে হাত বেঁধে নামাজ পড়তে হবে কোন ইমাম থেকে একটাও কেউ গ্রহণযোগ্য কল দেখাতে পারে না। 1450 বছরের তারিখে, 1450 বছরের ইতিহাসে আজ পর্যন্ত কেউ একজন ইমামের গ্রহণযোগ্য কল পেশ করতে পারে না যে বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়া জায়েজ আছে। তাহলে এতদিন পর্যন্ত কোন ইমামকে হাদিস বুঝেনি?
আজকে মোল্লা বুঝে নিল, কিন্তু আমরা যে নাভির নিচে হাত বাঁধি, আমাদের ব্যাপারে কোন ইমাম বলেছে কি বলেনি? এই পৃথিবীর মুসলমান, ছটা সহি হাদিসের কিতাব, কটা সহি হাদিসের কিতাব জোরে বলেন? ছটা সহি হাদিসের কিতাব। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস লিপিবদ্ধ রয়েছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওয়াদউল কাফফে আলাল কাফফে, ডান হাতকে কবজি বাম হাতের কবজির উপরে রেখে, ফি সলাতি তাহতা সুররা, নামাজের নাভির নিচে বাঁধা, উনি বলছেন এটাই হচ্ছে সুন্নাহ। ডান হাতকে বাম হাতে রেখে নাভির নিচে বাঁধতে হবে, হযরত আলী বলছেন সুন্নাহ। এই হাদিসকে যত লোক জয়ীফ বলেছে সবটাই হচ্ছে জারহে মুবহাম, মানে জয়ীফ বলার কারণ কেউ বয়ান করেননি। তবে আমরা যতটা রিসার্চ করে পেয়েছি এই হাদিসটি হচ্ছে হাসান সহিহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত আলী বলছেন নাভির নিচে হাত বাঁধতে হবে, হাদিসটি হচ্ছে হাসান সহিহ। দ্বিতীয় নম্বর ইমাম তিরমিজি, তিরমিজি শরীফের প্রথম খণ্ডে হাদিস উল্লেখ করেছেন, দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহর নবী নামাজে ডান হাতকে বাম হাতের উপরে রাখতেন। এই হাদিসকে উল্লেখ করে ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি বয়ান করতেছেন, হাদিসের নিচে লিখতেছেন, তিরমিজি শরীফ প্রথম খণ্ড কি লিখতেছেন? বলতেন নবী মুস্তাফা অসংখ্য আহলুল ইলম সাহাবী, অর্থাৎ জ্ঞানী গুণী সাহাবী, জ্ঞানী গুণী তাবেঈ আর জ্ঞানী গুণী উলামায়ে কেরাম, এরা অসংখ্য বলেছেন যে ডান হাতকে বাম হাতে রেখে নাভির নিচে রাখতে হবে। আবার অসংখ্য সাহাবী বলেছেন নাভির উপরে রাখতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম তিরমিজি দুটা কল উল্লেখ করেছেন। নবী পাকের জ্ঞানী গুণী সাহাবীর মধ্যে অনেক সাহাবী বলেছেন নাভির নিচে বাঁধতে হবে, অনেক সাহাবী বলেছেন নাভির উপরে রাখতে হবে। তো সাহাবীর মধ্যে দুটো জিনিস পাওয়া যায়। তবে পৃথিবীর মুসলমান, আবু দাউদে যে হাদিস রয়েছে, তাউস রাহমাতুল্লাহ আলাইহি বলছেন নবী পাক বুকে হাত মেরেছেন, তাউস কোনোদিন নবী পাককে দেখেনি, এই জন্য হাদিসটি হচ্ছে দুর্বল, হাদিসটি হচ্ছে যাইফুন জিদ্দা, অতিরিক্ত পর্যায়ে দুর্বল হাদিস। সহিহ ইবনে খুজাইমার মধ্যে হাদিস, ওয়াইল ইবনে হুজুর বলছেন নবী বুকে হাত মেরেছেন। এই হাদিসকে লামাযহাবীদের ইমাম জুবের আলী জাই মুদাল্লিস রাবি কিতাবের 3-4 জায়গাতে বলেছেন হাদিসটি হচ্ছে জয়ীফ হাদিস। এই জন্য বুকের উপরে হাত বাঁধা পৃথিবীর কোন কিতাবে না নবী থেকে সহিহ হাদিস রয়েছে, না সাহাবী থেকে সহিহ হাদিস রয়েছে। তবে নাভির নিচে হাত বাঁধার নবী থেকেও সহিহ হাদিস রয়েছে, সাহাবী থেকেও সহিহ হাদিস রয়েছে, তাবেঈ থেকেও সহিহ হাদিস রয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ নিজেই নাভির নিচে হাত বেঁধেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দার, মাসলাকে আলা হযরত, উলামা আহলে সুন্নাত, নারে তাকবীর।
ইমাম বুখারী, ইমাম মুসলিম ইনাদের ওস্তাদ, ইমাম ইবনে মাজার ওস্তাদ ইমাম ইবনে আবি শাইবা আল মুসান্নাফ কিতাবের মধ্যে লিখছেন, হযরতে ওয়াইল ইবনে হুজুর বলছেন, আমি নবীর সঙ্গে নামাজ পড়লাম, ইয়াদাউ ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সলাতি তাহতা সুররা, মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখলাম তিনি ডান হাতকে বাম হাতে রেখে নাভির নিচে বেঁধেছেন। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম নিবামি বলতেছেন ইসনাদুহু সহিহ, আসারুস সুনান কিতাবের মধ্যে ইমাম নিবামি বলছেন নবী নাভির নিচে হাত বেঁধেছেন, হাদিসটির সনদ হচ্ছে সহিহ। লামাযহাবিদের ইমাম আব্দুর রহমান মুবারকপুরি তুহফাতুল আহওয়াজের মধ্যে লিখতেছেন হাদিসটি হচ্ছে সহিহ। তো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহর নবী মুস্তাফা ডান হাতকে বাম হাতের উপরে রেখে নাভির নিচে বেঁধেছেন। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা যদি নাভির নিচে হাত বাঁধি কোনো সমস্যা আছে? একটু জোরে বলতে হবে। তাহলে বুকের উপরে বাঁধলে কি সমস্যা আছে? জি হ্যাঁ, সমস্যা আছে। কিসের সমস্যা আছে একটু লক্ষ্য করে শুনে। ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত ইমাম, চার মাযহাবের মধ্যে মালিকি মাযহাবের ইমাম, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি বলতেছেন নামাজে বুকের উপরে হাত বাঁধা মাকরুহ। মাকরুহ কাকে বলে? শরীয়তে অপছন্দনীয় কাজকে মাকরুহ বলা হয়। যেটা ইসলাম পছন্দ করে না সেটাকে মাকরুহ বলা হয়। ইমাম মালিক বলছেন বুকে হাত বাঁধা মাকরুহ। যারা বুকে হাত বাঁধে তাদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়ার ছাত্র ইমাম ইবনুল কাইয়্যিম নিজের কিতাব আল ফাওয়াইদের মধ্যে লিখতেছেন বুকের উপরে হাত বাঁধা এটা হচ্ছে মাকরুহ, শরীয়তে অপছন্দনীয় কাজ। কেউ যদি মাকরুহকে অপছন্দনীয় কাজকে সুন্নাত মনে করে বুকের উপরে হাত বাঁধে, এটা কোনই মতে জায়েজ হতে পারে? কোনই মতে জায়েজ হতে পারে না। এবার এখানে একটা মাসলা শুনেন, আমাদের হানাফি মাযহাবের ইমামগণের এই বিষয়ে ইজমা রয়েছে যে মহিলারা কিন্তু বুকে হাত বাঁধবে। মহিলারা কোথায় হাত বাঁধবে? বুকে হাত বাঁধবে। তো এখানে তো একটা প্রশ্ন উঠছে যে হযরত বুকে যদি পুরুষদের জন্য হাত বাঁধা মাকরুহ হয়, যদিও বড় বড় ইমামরা বলেছেন, আমি দলিল দিয়ে দিলাম, তো আপনাদের মা, আপনাদের বোন, আপনাদের স্ত্রী, আপনাদের এলাকার মহিলারা বুকে কেন হাত বাঁধে? একটা কথা মনে রাখবেন, মহিলারা বুকে হাত বাঁধবেন এই মর্মে সরাসরি নবী পাক থেকে কোনো হাদিস বর্ণিত হয়নি। এটা ফুকাহায়ে কেরাম মুজতাহিদদের ইজতিহাদ, তারা ঐক্যমত যে মহিলারা যদি বুকের উপরে হাত বাঁধে তাহলে তাদের নামাজে পর্দা বেশি হয়। কথা বুঝতে পারছেন? মহিলারা যদি বুকে হাত বাঁধে নামাজের মধ্যে পর্দা বেশি হয়। এই জন্য বিরাদর ইসলাম এখন প্রশ্ন হয়ে গেল যে আপনাদের মহিলারা বুকে হাত বাঁধলে যায় আর আমরা বুকে হাত বাঁধলে না যায়। তবে একটা কথা মনে রাখবেন, কেউ যদি মহিলাদের কথা বলে তো ওকে আমি বলবো তুমি অপারেশন করে মহিলা হয়ে বুকে হাত বাঁধো।
মহিলাদের বুকও পর্দা, এই জন্য তারা বুকে হাত বাঁধবে, এটা ওলামায়ে কেরামের ইজমা। এখন আপনাকে জবাব দিচ্ছি, একটু লক্ষ্য করে শুনেন বাবা। বর্তমানে যারা বুকে হাত বাঁধে তাদের মসজিদে মেয়েরাও নামাজ পড়তে যায়, যায় কি যায় না? মহিলাদেরকে নিয়ে তারা মসজিদে নামাজ পড়তে যায়। এই মাসলাও বলবো, একটু লক্ষ্য করে শুনেন। মহিলাদেরকে মসজিদে নিয়ে নামাজ পড়তে যায়, তাদেরকে জিজ্ঞাসা করবেন, ভাই তোমাদের নিকটে তো আমিন জোরে বলতে হবে নাকি? আমিন তিন ভাবে বলা হয়। এক, আস্তে আমিন বলা হয়, ওয়ালা দলিন আমিন। একটা জোরে বলা হয়, ওয়ালা দলিন আমিন। আর একটা হচ্ছে চিখড়ে বলা হয় আমিন। বুঝতে পারছেন? একটা আস্তে বলা হয়, একটা জোরে বলা হয়, একটা চিখড়ে বলা হয়। তো বর্তমানে যারা আমিন জোরে বলে, এটা জোরে বলে না, এটাকে বলা হয় চিখড়ে আমিন বলা। আর চিখড়ে আমিন বলাটা কোনোই মতে সুন্নাত সম্মত কাজ নয়। এখন জিজ্ঞাসা করেন, আপনাদের মহিলারা নামাজ পড়তে যায়, তারা বলবে রাসূল পাক বলেছেন এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমাকে পড়তে দেখছো। তো বুঝা গেল নবী পাক যেমন করে নামাজ পড়েছেন পুরুষরাও তেমন করে নামাজ পড়বে, নবী পাক যেমন করে নামাজ পড়েছেন মহিলারাও তেমন করে নামাজ পড়বে। তো আপনাদের মহিলা বুকে হাত বাঁধছে, আপনারা নাভির নিচে হাত বাঁধছেন, তো দুই রকম তো হয়ে গেল। তো তাদেরকে জিজ্ঞাসা করেন যে আপনাদের মহিলারা মসজিদে যায়, পুরুষরাও মসজিদে যায়, যখন ইমাম সাহেব ওয়ালা দল্লিন পাঠ করে তো পুরুষরা জোরে আমিন বলে, মহিলারা আসতে বলে না জোরে? তারা বলবে আসতে বলে। তো জিজ্ঞাসা করবেন মহিলারা কেন আস্তে আমিন বলে? আপনারা জোরে বলছেন, আপনাদের দাবি নবী জোরে বলেছেন, তাহলে মহিলারা কেন আসতে বলবে? তখন তারা বলবে মহিলাদের আওয়াজও হলো পর্দা, পর্দার জন্য তারা আস্তে আমিন বলবে। তো মহিলাদের বুকও হলো পর্দা, তাই তারা বুকে হাত বাঁধবে। ওটা তোমাদের যেইভাবে বৈধ, আমাদের মহিলাদের বুকে হাত বাঁধা একইভাবে বৈধ। কথা আমার বুঝতে পারছেন কি পারেন না বাবা? তবে পুরুষদের জন্য বুকে হাত বাঁধা এটা হচ্ছে মাকরু, জায়েজ নয়। এই জন্য খবরদার কেউ বুকে হাত বাঁধবেন না। দুটি কল নাভির নিচে বা নাভির উপরে, তবে প্রসিদ্ধ কল হচ্ছে নাভির নিচে হাত বাঁধা, এটা হচ্ছে সুন্নাত।
জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
হাত বাঁধার মাসলা ক্লিয়ার হয়ে গেল। বুকের উপরে হাত বাঁধার হাদিস পৃথিবীতে কেউ একটা সহি দিতে পারে না। তারপর চলে আসেন পৃথিবীর মুসলমান, হাত যখন আমরা বেঁধে নিলাম, নামাজ যখন আমরা পড়ি, তো ইমাম সাহেব যখন কেরাত করে, তো আমরা কি ইমামের পিছনে কেরাত করি? চুপচাপ থাকি, সূরা ফাতিহা পড়ি না? মাসলাটা একটু লক্ষ্য করে শুনবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী শরীফের মধ্যে হাদিস, রাসূল পাক বলছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না, লা সালাত, তার নামাজ হবে না। আর আপনারা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়েন না, তো আপনাদের তো হাদিস মোতাবেক নামাজ হয় না। উত্তর কি দিবেন? তো উত্তর হবে কি, যে নবী বলেছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। এখানে এটা নাই যে ইমামের পিছনে পড়বে না তার নামাজ হবে না।
কথা বুঝতে পারছেন? আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। বর্তমানে কিছু মূর্খ লোক বেরিয়েছে, টুপিওয়ালা মূর্খ, দাড়িওয়ালা মূর্খ, স্কলার নাম দিয়ে, বড় বড় আল্লামাতুদ দাহার নাম দিয়ে জাহিল বেরিয়ে বলছে বুখারীর হাদিস, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। আমি তাকে বলতে চাই, নাসাই শরীফ খুলো, ইবনে মাজাহ শরীফ খুলো, হাদিসের সনদ সহিহ, তোমাদের ইমাম আলবানী সহিহ বলতেছেন, রাসূলের পাকের সাহাবী আবু হুরায়রা বর্ণনা করতেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা ক্বারাআ ফানসিতু। হযরত আবু হুরায়রা বলছেন, দয়ার নবী মায়ার নবী বলেছেন, ইমাম এই জন্য নিযুক্ত করা হয় যে ইমামের ইক্তিদা করতে হবে, অনুসরণ করতে হবে। ফাইদা কাব্বারা, ইমাম যখন তাকবীর বলবে, ফাকাব্বিরু, তোমরাও তাকবীর বলো। ফাইদা কারা, ইমাম যখন সূরা ফাতিহা কিরাআত করতে আরম্ভ করবে, রাসূলের পাক বলছেন ফানসিতু, তখন তোমরা চুপচাপ হয়ে যাও। জোরে হবে না সুবহানাল্লাহ? বুখারীর হাদিস বলছেন যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, সহিহ হাদিস। আর নাসাই ইবনে মাজার সহিহ হাদিস, নবী বলছেন ইমামের পিছনে চুপ থাকতে হবে।